দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কে তুমুল উত্তেজনা দেখেছে বিশ্ব। ট্রাম্পের আমলেই ইরানের এলিট কুদস ফোর্সের প্রধান মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। শুধু তাই নয়, পাঁচ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে ইরানের পরমাণু চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন ডোনাল্ড ট্রাম্প এবং একই সাথে ইরানের উপর আরোপ করেন নিষেধাজ্ঞা। আবারও সেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়। দ্বিতীয় মেয়াদে তাহলে কেমন হতে যাচ্ছে ট্রাম্প ইরান সম্পর্ক? আবারও কি নিষেধাজ্ঞার খেলায় মেতে উঠবেন ট্রাম্প এবং ইরানের সম্ভাব্য কৌশল কি হতে পারে, এই বিষয়গুলোকে নিয়েই আজকে আলোচনা করব। সো হ্যালো, আমি Yeasin Shoaib, welcome to my channel. আগের মেয়াদে কেমন ছিল ট্রাম্পের ইরান নীতি তা বিশ্লেষণ করলেই ইরানের আগ্রাসী হওয়ার কারণ বেরিয়ে আসবে। দুই হাজার ষোলো সালের নির্বাচনে জয়ী হয়ে ইরানের বৈদেশিক নীতি বিষয়ে ওবামা প্রশাসনের বহুপাক্ষিক কূটনৈতিক থেকে সরে আসেন ডোনাল্ড ট্রাম্প। তার চূড়ান্ত পরিণতি পাঁচ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে ইরানের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনা। দুই হাজার আঠারো সালের মে মাসে Joint Comprehensive Plan of Action নামের সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন ট্রাম্প। মূলত ইরানের পারমাণবিক কার্যক্রম সীমিত করার বিনিময়ে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে ওই চুক্তি করা হয়। কিন্তু ট্রাম্প চুক্তিটিকে ইতিহাসের সবচেয়ে খারাপ চুক্তি দাবি করেন। ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আঞ্চলিক তৎপরতা বন্ধে পর্যাপ্ত চাপ দেওয়া হয়নি, এমন দোহাই দিয়ে চুক্তি থেকে সরে এসে ইরানের উপর সর্বোচ্চ চাপের অংশ হিসাবে পুনরায় অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। এই কৌশলের লক্ষ্য ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, তেল রফতানি কমানো এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। মূলত এই নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে মারাত্মকভাবে প্রভাবিত করলেও আবারও পারমাণবিক অস্ত্র নির্মাণে ইউরেনিয়াম সমৃদ্ধ শুরু করে ইরান। সেই সঙ্গে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের ছায়াযোদ্ধাদের শক্তিশালী করার মধ্য দিয়ে প্রতিশোধমূলক উদ্যোগ নিতে শুরু করেন তেহরান। সামরিক দৃষ্টিকোণ থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট থাকাকালীন বেশ কিছু সমালোচিত কর্মকাণ্ড রয়েছে, যা নবনির্বাচিত প্রেসিডেন্টের সম্ভাব্য ভবিষ্যৎ কার্যকলাপ সম্পর্কেও ইঙ্গিত দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ইরানের এলিট কুদস ফোর্সের প্রধান মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা। কাসেম সোলাইমানি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সাহসের পাশাপাশি আরও বেশ কিছু বার্তা দেয়। ওই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়িয়ে তোলে। ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার প্ররোচনায় পাশাপাশি সর্বাত্মক যুদ্ধের শঙ্কা দেখা দেয়। ডোনাল্ড ট্রাম্পের অতীত কর্মকাণ্ড জানান দেয় আবারও ইরানের সঙ্গে নতুন করে বড় আকারের দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলেছেন, শুধু তাই নয়, এই অঞ্চলে মার্কিন সেনাবাহিনীর ভঙ্গি সম্ভবত আরও আক্রমণাত্মক হতে পারে। পারস্য উপসাগরে নৌসেনা মোতায়েন, অবাধ নৌ চলাচল এবং সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো আঞ্চলিক মিত্রদের সঙ্গে যৌথ মহড়ায় অন্তর্ভুক্ত করতে পারেন ট্রাম্প। ট্রাম্পের প্রশাসনের অধীনে অর্থনৈতিক নিষেধাজ্ঞা কৌশলগত একটি হাতিয়ার ছিল ইরানে, যা মারাত্মক ক্ষতি বয়ে আনে। এই যেমন তেল রপ্তানি কমে যাওয়া, রিয়ালের মূল্য নাটকীয়ভাবে কমে যাওয়া, সর্বোপরি অর্থনৈতিক সংকুচিত হয়েছে। ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার সঙ্গে সঙ্গে আবারও তিনি ইরানের উপর একই নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। ইরানের আঞ্চলিক প্রভাব, লেবাননের হিজবুল্লাহর প্রতি সমর্থন থেকে শুরু করে ইয়েমেনের হুতি সমর্থন সবসময় বিতর্কের মূল বিষয়। পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করলে এই গোষ্ঠীগুলোকে অর্থায়নের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ইরান, যা এই অঞ্চলকে কৌশলগত সমীকরণ পাল্টে দিতে পারে। ট্রাম্পের ইরানের পারমাণু চুক্তি থেকে বেরিয়ে আসা শুধু পারমাণবিক কার্যকলাপের জন্য নয়, বরং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আঞ্চলিক কার্যকলাপের মোকাবেলায় আলোকপাত করা হয়েছে। এই দিকগুলোকে ট্রাম্প প্রশাসনের সময় দ্বিগুণ হওয়ার আশঙ্কা বেশি। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র এবং তার আঞ্চলিক মিত্র উভয়ের জন্যই উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন করে চাপের মুখে ইরান তার প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র উন্নয়ন খাতে কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে। এটি নিঃসন্দেহে একটি অস্ত্র প্রতিযোগিতার মতো পরিস্থিতির দিকে নিয়ে যাবে, যেখানে তেহরান প্রতিরোধের ক্ষমতা বজায় রাখার বিকল্প পদ্ধতি খুঁজবে। ইরানের প্রক্সি নেটওয়ার্ক এক্ষেত্রে অন্যতম বিকল্প। প্রক্সি নেটওয়ার্ক বলতে লেবাননের হিজবুল্লাহ, ইরাকি সশস্ত্র গোষ্ঠী এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ট্রাম্পের আগের প্রশাসন ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস এবং এর সহযোদ্ধাদের কাবু করতে ব্যাপক পদক্ষেপ নেয়। নতুন করে ট্রাম্প আবার একই ধরনের সিদ্ধান্ত নিতে পারে বলে অনেকে মনে করেন। ঐতিহাসিকভাবেই ইরানের সামরিক তত্ত্ব হল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দ্রুত আক্রমণের নৈপুণ্য, ড্রোন এবং ছায়াযোদ্ধাদের আরও শক্তিশালী করা। ট্রাম্পের বিজয়ের পর ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থাকে দ্বিগুণ শক্তিশালী করতে পারে। বাভার তিনশো তিয়াত্তরের মতো আরও ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় বিনিয়োগ বাড়াতে পারে দেশটির সরকার। সেই সঙ্গে ড্রোনের ব্যবহার আরও সম্প্রসারণে মনোযোগ দেবে তেহরান। রাজনৈতিকভাবে ইরান মার্কিন চাপ মোকাবেলায় চীন এবং রাশিয়ার মতো বিশ্ব শক্তিকে বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে পারে এবং অংশীদার দেশগুলো আরও অত্যাধুনিক প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ সামরিক মহড়ার দিকে নিয়ে যেতে পারে, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং সহযোগীদেরও চ্যালেঞ্জ করতে পারে।